আফসিনা খাতুন, মালতিডাঙ্গা সরকারি প্রাথমিক বিদ্যালয়, শাহজাদপুর, সিরাজগঞ্জ। বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি অবশ্যই ভালো আছো। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আজ আমি তোমাদের সামনে দ্বিতীয় শ্রেণীর বাংলা বিষয়বস্তু নিয়ে হাজির হয়েছি। তাই আমার দ্বিতীয় শ্রেণীর ছোট্ট বন্ধুরা, তোমরা তোমাদের বই খাতা কলম নিয়ে বসে পড়ো এবং ক্লাসটি শেষ পর্যন্ত দেখো। বন্ধুরা, আশা করি অবশ্যই বসে পড়েছ। আজ আমরা আমাদের ক্লাস শুরু করার আগে তোমাদের সামনে প্রাথমিক বিদ্যালয়ের কারিকুলামের অন্তর্ভুক্ত যে 13টি গান রয়েছে তার ভিতর থেকে একটি তোমাদের সামনে উপস্থাপন করছি, কিছু লাইন। আশা করি তোমরাও আমার সাথে গাইবে। ঠিক আছে বন্ধুরা, তাহলে শুরু করে দেই। নিজের হাতে কাজ করো, কাজ তো ঘৃণার নয়। নিজের হাতে কাজ করো, কাজ তো ঘৃণার নয়। কাজের মাঝে হয় মানুষের সত্য পরিচয়, সত্য পরিচয়। কাজকে ঘৃণা করে যারা, সুনাম কভু পায় না তারা। কাজকে ঘৃণা করে যারা, সুনাম কভু পায় না তারা। কাজ করে তাই অনেক মানুষ নামি দামি হয়, নামি দামি হয়। ধন্যবাদ বন্ধুরা, কেমন লাগলো বলো তো? এই গানটি বললামই তো তোমাদের কারিকুলামের অন্তর্ভুক্ত। আশা করি তোমরা সবাই এই গানটি শিখে ফেলবে এবং এর পরবর্তী ক্লাসে আমিও চেষ্টা করব কারিকুলামভুক্ত গান তোমাদের সামনে উপস্থাপন করার জন্য। বন্ধুরা, এখন আমি তোমাদের কয়েকটি ছবি দেখাবো এবং কিছু প্রশ্ন করব। আশা করি তোমরা ছবিগুলো বোঝার চেষ্টা করবে এবং আমার প্রশ্নগুলো উত্তর দেবারও চেষ্টা করবে। ঠিক আছে বন্ধুরা, তাহলে দেখো প্রথম ছবিটি দেখাচ্ছি। বন্ধুরা, তোমরা তো দেখতে পাচ্ছ, একটু বোঝার চেষ্টা করো তো, এটা কিসের ছবি?
আমি একটু সহজ করে দিচ্ছি। ছবিটি কিন্তু সাদা কালো, তার মানে হতে পারে এটা অনেক আগের ছবি, তাই না বলো? আর এখানে কি দেখতে পাচ্ছ? একটা লোক একটা বন্দুক নিয়ে দাঁড়িয়ে আছে, আর সামনে কিছু মানুষও দাঁড়িয়ে আছে। এটা হতে পারে কোনো, ঠিক আছে আগেই বলবো না, তোমাদের কাছ থেকে শুনে নেব। আমরা পরের ছবিটি দেখে নিই। বন্ধুরা দেখতে পাচ্ছ, কিছু লোক বন্দুক হাতে নিয়ে কি করছে? তাক করে আছে বন্দুক, তাই না? দেখতে পাচ্ছ? ঠিক আছে, পরবর্তী ছবিটি দেখে নেই। বন্ধুরা দেখতে পাচ্ছ, দুটি লোক কোন একটা গর্তের ভিতরে লুকিয়ে আছে এবং একটি লোক বন্দুক তাক করে আছে। আচ্ছা বন্ধুরা, আমরা যে ছবিগুলো দেখলাম সবগুলো ছবি হাতেই কোনো না কোনো লোক বন্দুক হাতে নিয়ে আছে এবং এরা একসঙ্গে জমায়েত হয়ে আছে, তাই তো? আচ্ছা, তাহলে বলো তো এ দ্বারা কি বোঝা যাচ্ছে? ঠিক বলেছ, ধন্যবাদ। এটা দ্বারা বোঝা যাচ্ছে কি তারা নিশ্চয়ই কোনো যুদ্ধে যাচ্ছে কিংবা যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে, তাই নয় কি বলো? ঠিক আছে বন্ধুরা, এবার আমি তোমাদের একটা প্রশ্ন জিজ্ঞেস করবো, তোমরা উত্তর দেওয়ার চেষ্টা করো তো। আচ্ছা বন্ধুরা, বলো তো আমাদের মুক্তিযুদ্ধ কখন সংগঠিত হয়েছিল, কত সালে সংগঠিত হয়েছিল? ধন্যবাদ বন্ধুরা, 1971 সালে। আর বাংলাদেশ স্বাধীন হয়েছিল কত সালে? ধন্যবাদ বন্ধুরা, এটাও 1971 সালে। আচ্ছা বন্ধুরা, এবার বলো তো তোমরা কি মুক্তিযুদ্ধের কথা শুনেছো এর আগে? শুনেছো? ওকে, ঠিক আছে। আজ আমি তোমাদের সামনে মুক্তিযুদ্ধ সংক্রান্ত একটি পাঠ নিয়ে হাজির হয়েছি, যে পাঠটি ন্যাপ কর্তৃক প্রণোদিত তোমাদের সংক্ষিপ্ত সিলেবাসে অন্তর্ভুক্ত। এই সিলেবাসের মধ্য থেকেই আজ আমি তোমাদের সামনে একটি পাঠ উপস্থাপন করব। তো বন্ধুরা, তোমরা তোমাদের পাঠ্য বইটি খোলো, পাঠ্য বইটি হাতে নাও এবং খোলো। পৃষ্ঠা নং 62 পৃষ্ঠা খোলো। আমিও খুলছি তোমাদের সাথে।
এর ভিতরে বের করেছো নিশ্চয়? ঠিক আছে বন্ধুরা, তোমাদের সুবিধার জন্য, তোমাদের জানার জন্য একটি কথা তোমাদের সাথে প্রথম শেয়ার করে নিই। আমাদের এই পাঠটি এই পাঠটিতে মোট কয়েকটি পাঠ বিভাজন করা হয়েছে। তার মধ্য হতে আমি তোমাদের সামনে আজকে উপস্থাপন করব পাঠ 1। এর পরবর্তীতে এই পাঠটি নিয়ে, এই বিষয়বস্তুটি নিয়ে তোমাদের সামনে আরো 2-3টি ক্লাস আমি উপস্থাপন করব। আশা করি তোমরা সবগুলো পাঠই দেখার চেষ্টা করবে। তো আজকে তাহলে আমরা পাঠ 1। আজকে আমাদের পাঠের আলোচ্য বিষয় গল্প বোঝা ও উপভোগ করা। আশা করি তোমরা গল্পটি মনোযোগ সহকারে শুনবে এবং বোঝার চেষ্টা করবে। তার সঙ্গে তো আমি রয়েই গেছি তোমাদের সহায়তা করার জন্য। তো বন্ধুরা, তোমাদের আরো দুইটি ছবি দেখাচ্ছি। ছবিগুলো কিন্তু তোমাদের বইয়েও আছে, লক্ষ্য করো। 62 পাতায় ছবি আছে, লক্ষ্য করো, দেখতে পাচ্ছ? এখানে কিছু মানুষ একত্রিত হয়ে বসে আছে এবং দেখে মনে হচ্ছে এরা একটু উত্তেজিত, এরা কোনো একটা বিষয় নিয়ে কি করছে, আলোচনা করছে, তাই মনে হচ্ছে না বলো? ঠিক আছে, এখন 63 পাতার ছবিটি দেখো তুমি। দেখতে পাচ্ছ বন্ধুরা, একটা জিপে কিছু মানুষ একত্রিত হয়েছে। ওদের সবার হাতে কিন্তু বন্দুক রয়েছে, তাই না? আর তার পাশেই খেয়াল করো, একজন ব্যক্তি আড়ালে লুকিয়ে আছে বন্দুক নিয়ে এবং কিছু গোলা বারুদ নিয়ে। লোকটি কিন্তু একটু লুকিয়ে আছে জিপের আড়ালে। এটা কিন্তু দেখে মনে হচ্ছে যে যুদ্ধের কোনো প্রস্তুতি নিচ্ছে এবং এই যে লুকিয়ে আছে, এই যে দেখো, এই যে লুকিয়ে আছে, এর আচরণ দেখে কিন্তু মনে হচ্ছে একজন মুক্তিযোদ্ধা, তাই মনে হচ্ছে না বলো? আর জিপে যে মানুষগুলো রয়েছে এদের দেখে কিন্তু মনে হচ্ছে পাকিস্তানি শত্রু সেনা। আমার তো তাই মনে হচ্ছে, তোমাদেরও কি তাই মনে হচ্ছে? ঠিক আছে বন্ধুরা, এই ছবি দুটো দ্বারা আমরা কি বুঝতে পারলাম? এই ছবি দুটো দ্বারা আমরা বুঝতে পারলাম যে এটা আমাদের মহান মুক্তিযুদ্ধের কিছু দৃশ্য। আমরা এখন আমাদের মূল পাঠে চলে যাব। আজ আমাদের পাঠের শিরোনাম মুক্তিযুদ্ধের একটি সোনালী পাতা। আশা করি ইতিমধ্যে তোমরা তোমাদের বই দেখে নিয়েছো এবং তোমরা তোমাদের খাতায় এটি লিপিবদ্ধ করো, লিখে ফেলো, মুক্তিযুদ্ধের একটি সোনালী পাতা। লিখে ফেলেছো নিশ্চয়ই? এখন বইয়ে খেয়াল করো। আমি পাঠটি তোমাদের সামনে উপস্থাপন করব। তোমরা আমার সাথে অবশ্যই একটিবার করে পড়ার চেষ্টা করবে এবং স্পষ্ট ও শুদ্ধভাবে পড়ার চেষ্টা করবে। ঠিক আছে বন্ধুরা, তাহলে শুরু করি। 1971 সাল মার্চ মাস, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বাধীনতার ডাক দিলেন। শুরু হলো মুক্তিযুদ্ধ। সারা দেশে চলছিল যুদ্ধ। স্বাধীনতার জন্য মুক্তিসেনারা লড়াই করছিল। তখন জুন মাস। এই দেশেরই একটি গ্রাম। ওই গ্রামে ছিল জঙ্গল ঘেরা পুরানো এক জমিদার বাড়ি। সেখানে এক দল মুক্তিসেনা ঘাঁটি গেড়েছেন। সঙ্গে ছিলেন তাদের দলনেতা। পাশের গ্রামে ছিল পাকিস্তানি শত্রু সেনারা। হঠাৎ তারা গুলি চালাতে লাগলো মুক্তি সেনাদের দিকে। বিপদ টের পেলে দলনেতা। শত্রুরা তখন খুবই কাছে। গুলি আসতে লাগলো চারিদিক থেকে। কি করবেন মুক্তি সেনারা? মুক্তি সেনাদের পিছনে ছিল একটা বড় গ্রাম। সেখানে অনেক মানুষের বাস। পিছু হটে গেলে শত্রুরা সহজেই গ্রামটি ধ্বংস করবে। এতে ঘর বাড়ি পুড়বে, অনেক মানুষ মরবে। তা তো হতে দেয়া যায় না। জীবন দিয়ে হলেও শত্রুদের ঠেকাতে হবে। মুক্তিসেনারা পাল্টা গুলি ছুটতে লাগলো। এক সময় গুলি এসে লাগলো এক মুক্তিসেনার বুকে। লুটিয়ে পড়লেন মাটিতে। দেশের জন্য তিনি শহীদ হলেন।
বিপদ আরো বেড়ে গেল। কিন্তু দলনেতা ভয় পেলেন না। তিনি বুঝলেন শত্রুদের রুখতে হলে কৌশল বদলাতে হবে, শত্রুদের বোঝাতে হবে মুক্তি সেনারা সংখ্যায় অনেক বেশি। তাই তারা কৌশলে বারবার জায়গা বদলালেন আর নতুন নতুন আড়াল থেকে অনবরত গুলি ছুড়লেন। বুদ্ধিটা কাজে লাগলো। এক সময় শত্রুর গুলি কমে গেল। মুক্তি সেনাদের বুদ্ধি ও সাহসে শত্রুরা পিছু হটল, গ্রামটি রক্ষা পেল। ঘটনাটি ছিল আমাদের মুক্তিযুদ্ধের একটি সোনালী পাতা। বন্ধুরা, তোমরা কি খেয়াল করেছো পাঠটি এবং আমার সাথে কি তোমরা পড়ার চেষ্টা করেছো? ধন্যবাদ বন্ধুরা। বন্ধুরা, তোমরা যদি মুক্তিযুদ্ধের কথা শুনে থাকো, হয়তো আরেকটি কথা শুনে থাকবে। আমাদের এই মহান মুক্তিযুদ্ধ 1971 সালে সংঘটিত হয়েছিল, কারণ তখন বাংলার দামাল ছেলেরা মনে সাহস সঞ্চার করেছিল। এই সাহসটা কেমন করে তাদের ভিতরে আসছিল, এটা কিন্তু একদিনে হয়নি। দিনে দিনে তাদের, আমাদের বাঙালিদের উপর পাকিস্তানিরা বিভিন্ন বিষয় নিয়ে বিভিন্ন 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 কারণে আমাদেরকে নির্যাতন করত এবং আমাদের মুখের ভাষা তারা কেড়ে নেওয়ার চেষ্টা করছিল। তাদের উর্দু ভাষা আমাদের উপরে চাপিয়ে দিচ্ছিল যে আমরাও উর্দু ভাষাতে কথা বলবো। আচ্ছা বন্ধুরা, তোমরাই বলো তো, আমরা ছোটবেলা থেকে মায়ের কোলে পিঠে যে ভাষা বলে, যে ভাষার মাধ্যমে বড় হয়েছি, এই ভাষা যদি কেউ তোমার কাছ থেকে এখন কেড়ে নিতে চায় কিংবা কেউ তোমাকে যদি বলে এখন থেকে তুমি এই বাংলা ভাষাতে কথা বলতে পারবে না, তাহলে কি ভালো লাগবে বন্ধুরা বলো? নিশ্চয়ই ভালো লাগবে না। ঠিক এটাই হয়েছিল তখন। আর সেই জন্যই আমাদের দামাল ছেলেরা তাদের বুদ্ধি দিয়ে, সাহস দিয়ে পাকিস্তানি শত্রু সেনাদের উপর যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলেন। আর এই স্বাধীনতার ডাক কে দিয়েছিলেন বলতো বন্ধুরা? ঠিক বলেছ, আমাদের জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। 25শে মার্চকে কালো রাত্রি বলা হয় কেন জানো বন্ধুরা? কারণ সেই দিন পাকিস্তানি বাহিনী অতর্কিতভাবে আমাদের উপরে ঝাঁপিয়ে পড়ে, নিরীহ অনেক মানুষকে মেরে ফেলে, অন্যায়ভাবে মেরে ফেলে। এটা কি সহ্য করা যায় বলো বন্ধুরা?
ঠিক তারই প্রেক্ষাপটে 26শে মার্চ আমাদের মহান নেতা স্বাধীনতার ডাক দিলেন এবং তার সাথে আমাদের দেশের দামাল ছেলেরা কি করলেন বলতো? যুদ্ধে ঝাঁপিয়ে পড়লেন। কেন ঝাঁপিয়ে পড়লে? আমাদের মায়ের ভাষাকে রক্ষা করার জন্য। না, তারা আমাদের উপরে চাপিয়ে দিলেই আমরা যে কোনো ভাষায় কথা বলতে পারি না, কারণ বাংলা আমাদের কি ভাষা বলতো বন্ধুরা? মাতৃভাষা। ঠিক বলেছ। এই ভাষাকে এত সহজেই ওরা কেড়ে নিতে পারবে? পারবে না। সেই জন্য আমাদের দেশে 1971 সালে এই মুক্তিযুদ্ধ সংগঠিত হয়েছিল। পাকিস্তানিরা কিন্তু সংখ্যায় অনেক ছিল, কিন্তু আমাদের দেশের ছেলেদের সাহসিকতায়, নতুন নতুন বুদ্ধির কৌশলে তারা পাকিস্তানি শত্রু সেনাদের সাথে লড়াই করেছিল এবং তার ফলে আমরা পেয়েছিলাম আমাদের বিজয়। ঠিক আছে বন্ধুরা? আচ্ছা বন্ধুরা, আমি যদি এখন তোমাদের আমাদের এই পাঠ থেকে কিছু প্রশ্ন জিজ্ঞেস করি, তোমরা কি বলতে পারবে? ঠিক আছে, চলো দেখি চেষ্টা করি। আচ্ছা, এই যে মুক্তিযুদ্ধের একটি সোনালী পাতা, ঠিক আছে, এই পাঠে বলা হয়েছে মুক্তি সেনারা ঘাঁটি গেড়েছিলেন। বলো তো কোথায় ঘাঁটি গেড়েছিলেন? একটু চিন্তা করো। ঠিক বলেছ, জঙ্গল ঘেরা এক পুরনো জমিদার বাড়িতে। এই তো এখানে লেখাই আছে, জঙ্গল ঘেরা এক পুরনো জমিদার বাড়িতে। আর পাকিস্তানি শত্রু সেনারা কোথায় তাদের ক্যাম্প ছিল বলো? হ্যাঁ, তার পাশের গ্রাম। ঠিক বলেছ। আর এখানে আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কথা বলা হয়েছে। তিনি কি কি করেছিলেন বলো তো? চেষ্টা করো। হ্যাঁ, ঠিক বলেছ, স্বাধীনতার ডাক দিয়েছিলেন। আর আমাদের এই মুক্তিযুদ্ধ, এটা পাঠে নেই, তোমাদের তাও জিজ্ঞেস করছি দেখি তোমরা উত্তর দিতে পারো কিনা। কয় মাস যুদ্ধ হয়েছিল বলো তো? এই তো পেরেছো, 9 মাস। 9 মাস যুদ্ধ হয়েছিল। আর 9 মাস যুদ্ধের পরে আমরা পেলাম আমাদের কি প্রিয় স্বাধীনতা, বিজয়। আচ্ছা বন্ধুরা বলো তো, তাহলে আমাদের আগে বলো স্বাধীনতা দিবস কবে?
হ্যাঁ বন্ধুরা, 26শে মার্চ। কারণ 26শে মার্চ ওই দিন আমাদের জাতির জনক কি করেছিলেন? স্বাধীনতার ডাক দিয়েছিলেন। যুদ্ধ করার জন্য, আমাদের দেশকে শত্রুমুক্ত করার জন্য, পাকিস্তানিদের অত্যাচার থেকে আমাদের দেশের নিরীহ বাঙালিদের মুক্ত করার জন্য তিনি কি করেছিলেন? যুদ্ধের ডাক দিয়েছিলেন। ঠিক আছে বন্ধুরা, এইবার বলো তো আমাদের বিজয় দিবস কবে? ওই তো 9 মাস যুদ্ধ করার পর যে আমরা বিজয় পেলাম, সেটা কবে বলো তো? ঠিক আছে, আমি বলে দিচ্ছি, 16ই ডিসেম্বর। আচ্ছা ঠিক আছে বন্ধুরা, এইবার দেশের জন্য যে শহীদ হলেন, তোমরা এখানে বই দেখতে পাচ্ছ যে দেশের জন্য অনেক অনেক মানে এই একটা দলনেতা কি হলেন? শহীদ হলেন। বন্ধুরা, শুধু কিন্তু এখানে একজন দলনেতা না, এইরকম অনেক দলনেতা, অনেক মুক্তিযোদ্ধা শহীদ হয়েছিলেন। আর শহীদ কাদের বলে জানো? যারা যুদ্ধ করতে গিয়ে প্রাণ দিয়েছে তাদেরকেই বলা হয় শহীদ। শুধু যে কিছু সংখ্যক মুক্তিযোদ্ধা কিংবা দলনেতারাই শহীদ হয়েছিলেন তাই কিন্তু নয়, আমাদের এই মহান মুক্তিযুদ্ধে অনেক অসহায়, অনেক নিরস্ত্র বাঙালি, আমাদের ছোট ছোট অনেক শিশু, নারী, বৃদ্ধ, অনেক অনেক শ্রেণীর অনেক পেশার মানুষ এখানে নিহত হয়েছিল। পাকিস্তানি শত্রু সেনারা তাদের নির্মমভাবে কি করেছিল? হত্যা করেছিল। যাই হোক বন্ধুরা, মুক্তিযুদ্ধের এই আজকে আমাদের পাঠের এই একটি ঘটনাই শুধুমাত্র সোনালী পাতা নয়, আমাদের মুক্তিযুদ্ধে এরকম অনেক অনেক ঘটনা আছে যেগুলো প্রত্যেকটি আমাদের জন্য এক একটি সোনালী পাতা। তো বন্ধুরা, আশা করি তোমরা অবশ্যই গল্পটি উপভোগ করেছো এবং তোমরা অবশ্যই বাসায় বারবার সুন্দর করে স্পষ্ট করে পড়ার চেষ্টা করবে, সুন্দর করে রিডিং পড়ার চেষ্টা করবে এবং বারবার অনুশীলনী করবে। এতে তোমাদের পাঠটি সহজ হবে। আমি পরবর্তী ক্লাসে আবারও তোমাদের সামনে এই পাঠটি নিয়ে হাজির হব আরো কিছু নতুন নতুন তথ্য নিয়ে। আশা করি তোমরা তখন আরো অনেক ভালোভাবে বিষয়টা বুঝতে পারবে। তো বন্ধুরা, আজ আর আমি আমার এই পাঠটি লম্বা করব না, এ পর্যন্তই। তোমরা করোনাকালীন দুর্যোগে অবশ্যই ভালো থাকবে, সুস্থ থাকবে, বাড়িতে বাবা মার কথা শুনবে, শিক্ষক শিক্ষিকা অবশ্যই ফোনে যোগাযোগ করছে নিশ্চয়ই, তাদের কথা শুনবে, সর্বোপরি অবশ্যই বাসায় মনোযোগ সহকারে লেখাপড়া করবে। ঠিক আছে বন্ধুরা, রাখি এখন।